এ মেসি গোল দে, এদিকে এদিকে এদিকে। এ আমি খেলবো না কাকা, কালকে সারা রাত জায়গায় জায়গায় ইউরো কাপ দেখেছি, আমার ভালো লাগতেছে না খেলতে। কলাম যে কোচে কত করে খেলবো না, তাও মাঠে নামাইছে। এ ভাই তুই হাফ টাইম পর্যন্ত খেল, আর আমি ঘুমাবো। এ লাইটটা বন্ধ করে দিতি না স্টেডিয়ামের।
ফাউল, দে পাউলের শট মিস।
এদিকে ডে পাউলের ফাউল করা শুরু। দেখি তোমার জুতোটা পলিশ করে দেই।
কে কাকা, আমি তো ইচ্ছা করে মারিনি, আমি ওইদিকে ছিলাম। বোঝেননি কাকা, আমি তো নিরপরাধ। ও ছিল ওই পাশে, আমি ছিলাম এই পাশে। হয় ওরও কোনো দোষ নেই, তোরও কোনো দোষ নেই, সব দোষ আমার। আমাদের দে পাউল ফাউল করতেই পারি না।
পানি কি খাবো এনে, না আবার ক্যামেরা ধরবে না?
মেসির লম্বা শট মিস, একটুর জন্য মিস।
ইস রে কাকা, আয় আমরা ট্রেন লাইন খেলি, খালি ক্যামেরা এদিক ধরে কেন?
হাফ টাইমের বাঁশি বেজে উঠলো। এগুলা কি ভাই, অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল। হাফ টাইম হয়ে গেছে, এখনো কোনো পেনাল্টি পাইলাম না। পেনাল্টি ছাড়া আমরা খেলি? ওই একটু ধৈর্য ধরো, ধৈর্য তো দেবো দেবো। আরে আমি কি বলছি দেবো না? দেবো। মেসির কর্নার কিক, লৌতারো মার্টিনেজ, আর্জেন্টিনা এক, চিলি ডাব্বা। মোস্টানা মার্টিনেজের শট।
এই খুশিতে একটু পানি খাইনি। একটা পেনাল্টি দেন কাকা। গোল তো পাইছই, তাই বলে পেনাল্টি দেবেন না কাকা? পেনাল্টি পাওয়া আমাকে জন্মগত অধিকার। এরা খালি পেনাল্টি পেনাল্টি করে কা ভাই?
কাতার বিশ্বকাপে মেলা পাইছে তো। এ আমাকে নামে কি গিবত করতেছিস? এ কি করছে ভাই, আমাকে নামে কি করছে? কিছুই করছে না রে ভাই। আরে দুনিয়ার যে কোনো রেফারি আমারে দেখলি পেনাল্টি দেয়, ইনি বাদে। আয় হায় ওয়ে হয়ে, মাথা মুতো ভাঙ্গি ফেলো, ভাঙ্গি ফেলো। ব্রাজিল ফাজিল, মুস্টানা মার্টিনেজ, আবার মুস্টানা মার্টিনেজ, মার্টিনেজ। ও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন? ওমা, এ কি কথা, সাবস্ক্রাইব করেন। কোস্টারিকার গোলকিপারের দুর্দান্ত সেভ এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি। আর্জেন্টিনা এক, চিলি ডাব্বা। বিরিয়ানি নিয়ে মন খারাপ করবেন না, আসলে শেষ হয়ে গেছিল। মেসি গোল দে।